মনে করেন যদি 500 টাকা কিলো উপরে, তারপর নিয়ে যাইতে হবে, 1-2 কেজি আপাতত নিতে হবে, না নিলে তো পোলা বানে গেলে কানবো।
ঘরর খরচ পাতি নিমু, আর কিতা করমু, আর তো কিচ্ছু করার নাই। আমরা গরিব হইয়া থাকছি আমরা।
তাকাইয়া আছে, বউ পোলা বান আছে, মা আছে, বাচ্চা কাচ্চা আছে, এরা তো তাকাই রয়েছে যে
মাংস খাইলেও তো হইতো না, লগে মশলা মশলা লাগবো, তার লাগেই মনে করো ঘরর দায় কিছু রাখিয়া কিছু বিক্রি করলাম যে।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আবার কারো কারো কাছে ঈদই হয়ে ওঠে গলার কাঁটা। পরিবারের চাহিদা আর শূন্য পকেট নিয়েই ছুটছেন সিলেটের বিভিন্ন খোলা বাজারে। পরিবারের চাহিদা মেটানোর জন্য সিলেটের যে অস্থায়ী মাংসের দোকানগুলো আছে, সেই দোকানগুলোতে ছুটে চলছেন মধ্যবিত্ত, নিম্নবিত্ত আয়ের মানুষজন।
আমাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, আমরা আসছি কোম্পানিগঞ্জ থেকে, কোম্পানিগঞ্জ থানা থেকে কিছু মাংস কিনে খাবার জন্য। এখন অতিরিক্ত দাম চাই জন্য, সেজন্য আমরা মাংস কিনতে পারতাছি না। এখন কি বলবো, কি করবো আর, এখন যদি না কিনতে পারি বাড়ি চলে যাবো গা, আর না পারলে এখন খালি যাবো গা, আর কি বলবো, মানে দাম চাই বেশি। আছে বউ পোলা বান আছে, মা আছে, বাচ্চা কাচ্চা আছে, এরা তো তাকাই রয়েছে যে মাই বলবে ছেলে গেছে মাংস তো আনবে খাবো। তারপরে কয় পোলা বান আছে যে আব্বু গেছে মাংস কেনার জন্য, যেহেতু আমাদেরকে লইয়া আসবো। ওই তো মনে করেন যদি 500 টাকা কিলো উপরে, তারপর নিয়ে যাইতে হবে, 1-2 কেজি আপাতত নিতে হবে, না নিলে তো পোলা বানে গেলে কানবো।
কত টাকা কেজি বিক্রি হচ্ছে এখানে মাংস?
ওই তো 600 টাকা কেজি পরে কিংবা 700 টাকা কেজি পরে, এর লাগে মাংস নিতে পারতাছি না। আগের কিস্তিতে আসিন তো পরে 400 টাকা, 350 টাকা কেজি আসিল, ওই তো 3-4 কেজি না বউ পোলা নিয়ে খাইতে পারছি, এবার তো খাইতে পারতাছি না।
ভাই, সকাল ভোর 7টার সময় উঠতে আইছি, কাজও আসলাম, বাড়িত কাজও আসলাম, বাড়িত কাজ করে আইছি, কাজ করিয়া মাজনে যা মাংস দিছে, মাংস দেওয়ার পরে আমরা মনে করো নিজের দায় খানির দায় রাখিয়া মনে করো মাংস খাইলেও তো হইতো না, লগে মশলা মশলা লাগবো, তার লাগেই মনে করো ঘরর দায় কিছু রাখিয়া কিছু বিক্রি করলাম যে ঘরের অন্য কিছু নেওয়ার দায়।
কয়টা গরু কাটছো সকাল থেকে?
সকাল থেকে পাঁচটা গরু কাটছি।
বিক্রি করছো নি মাংস এখন পর্যন্ত?
বিক্রি করছি ভাই।
কত কেজি মাংস, কত টাকার মাংস বিক্রি করছো?
প্রায় 5000 টাকার বিক্রি করছি।
আর কত টাকার আছে তোমার কাছে?
এবার আছে মাংস, বাক্কা আছে মাংস। জি।
কেজি ধরে বেচরায় না লাটে?
এমনি লাটে। জি।
কোথা থেকে আইছো?
নতুন জেল রোড, রাজারগাঁও। জি।
এই মাংসগুলো বিক্রি করে টাকা দিয়া কিতা নিবা তুমি?
জি?
টাকা দিয়া কিতা নিবা মাংস বিক্রি করে?
ঘরর খরচ পাতি নিমু, আর কিতা করমু, আর তো কিচ্ছু করার নাই। আমরা গরিব হইয়া থাকছি আমরা।